Bengali Job Update চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আইআইএফএল ফিনান্সের থেকে একটা জবের অফার নিয়ে এসেছি। এখানে লোকেশান দেখতেই পাচ্ছেন, বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট লোকেশানের জন্য জবের অফার আছে। গোল্ড লোন ব্রাঞ্চে এখানে সেলস ম্যানেজার নেওয়া হচ্ছে। মিনিমাম এক বছর থেকে ছ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ফিল্ড সেলস এক্সিকিউটিভ এবং এনি ফাইন্যান্সিয়াল ফার্ম থেকে গোল্ড লোন যদি ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে ভালো। আর লোন ম্যানেজার এখানে নেওয়া হচ্ছে, এক থেকে ছ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে গোল্ড ভ্যালুয়েশন, গোল্ড চেকিংয়ের ওপর এবং আপনাদের অর্নামেন্টসগুলো চেক করতে হবে এবং কেওয়াইসি ভেরিফিকেশান করতে হবে কাস্টমারের এর ঘরে গিয়ে। এখানে কাস্টমার ডোর স্টেপ সার্ভিস। এবং সিএসএম এর যে পোস্ট আছে, এখানে ফাইভ ইয়ার প্লাস এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনাদের সিভি মেল করতে হবে এই মেল আইডিতে এবং এখানে যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনাদের সিভি পাঠাতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা পাবেন হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্কে। ইউটিউবের অ্যাবাউট সেকশানে গিয়ে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্কটা পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে ফলো করুন।